রেগুলার ইউজের জন্য বা যে হ্যাঁ হ্যাঁ যে কোনো পার্টি dress এর সাথে।
সবভাবে ইউজ করতে পারবে। আচ্ছা,
আজকে আপুদের জন্য চাইনিজের ভিতরে কিছু ব্রা panty সেটের কালেকশন নিয়ে আসছি।
ওকে।
তো ব্রা panty সেট, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আজকে হলো প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন, একদম চাইনিজ কালেকশন নাকি?
এটা কিন্তু এই যে
প্রত্যেকটার সাথে
চাইনিজ কালার সহ
panty সহ প্রত্যেকটা।
panty আছে কিন্তু, এটা কিন্তু সেট, হ্যাঁ, ব্রা panty সেট কিন্তু হিসাব।
সেটের সাথে panty আছে। এই যে এই যে
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম haji hossain plaza র নিচতলা বেবি শপ। বেবি শপ এটা কিন্তু খুব পপুলার কিন্তু একটা শোরুম। এখানে আমরা ভিতরে আজকে শোরুমে ভিজিট করব, দেখি ভিতরে কি পাওয়া যায়। তো বেবি শপ যেহেতু বেবিদেরই কালেকশন বেশি, বেবি শপের পাশাপাশি মানে বেবিদের কালেকশনের পাশাপাশি কিন্তু লেডিস এর কালেকশন গুলো আছে, সিক্রেট আইটেম গুলো। তো এই শোরুমের যে আপু আছে, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপুদের জন্য চাইনিজের ভিতরে কিছু ব্রা panty সেটের কালেকশন নিয়ে আসছি।
ওকে।
তো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার ভিতর খুবই হাই রেঞ্জ, মানে হাই কোয়ালিটি আর কি, কিছু ব্রা panty সেট।
আচ্ছা, আজকে হলো প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন, একদম চাইনিজ কালেকশন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, চাইনিজ কালেকশন প্রত্যেকটা কিন্তু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা।
ওকে, তো বিভিন্ন ডিজাইনের আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে।
এটা কি সেট?
এটা হচ্ছে সেট, প্রথমে দেখেন।
ব্রা এবং panty র একটা সেট।
হ্যাঁ, একদম প্যাকেটটা সহ।
ওকে, প্রায় মানে আনকমন কিন্তু একটা।
হ্যাঁ, একটা আনকমন ডিজাইনের ব্যাগ সিস্টেম।
আচ্ছা, এটা কি তিনটা কালার?
হ্যাঁ, তিনটা কালার
আচ্ছা, তিনটা কালার আমরা একটা একটা দেখাই খুলে। কালার গুলো কিন্তু এই যে দেখে নেবেন। এখানে হলো,
দেখেন একটু, এই যে খুবই সুন্দর,
এখানে খুব কোয়ালিটি ফুল কিন্তু, আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য।
একটু ফোমের ভিতর হালকা ফোম সিস্টেম।
আচ্ছা, এগুলো পরে তো যারা জিম করতে চায়, জিম সবভাবে ইউজ করতে পারবে।
এই যে জিম বা রেগুলার ইউজের জন্য বা যে হ্যাঁ হ্যাঁ যে কোনো পার্টি dress এর সাথে খুবই ভালো মানের।
আচ্ছা, ওকে। কয় হুকের এটার ভিতরে?
এটা হচ্ছে আপনার তিন হুকের, হুকগুলো হবে কিন্তু স্টিলের ভিতরে, লং টাইম ইউজ করতে পারবে।
তিন। আচ্ছা আচ্ছা,
বেলগুলো খুবই সফট।
ওকে।
আর এই যে ফোমগুলো কিন্তু যদি কেউ চায় যে ফোম খুলে ইউজ করবে, ওই ক্ষেত্রে এই যে ফোম খুলে ইউজ করার সিস্টেম করা আছে।
হুম হুম। আচ্ছা, ফোম খুলে ইউজ করতে পারবে।
হ্যাঁ, সিস্টেম করা আছে।
আচ্ছা, একটা একটু হাতে একটু দেখান।
কাপড়গুলো কিন্তু খুবই সফট।
ওকে
এটা হচ্ছে আপনার সামনের সেটটা, এটা হচ্ছে আপনার পিছনের সেটটা।
ওকে, ব্যাক সাইডটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ কটনের ভিতরে।
আচ্ছা, কটনের ভিতরে না, না স্টিচের ভিতরে?
এটা আপনার শেপটাও কিন্তু অনেকে যে একটু স্বাস্থ্য ভালো যারা চান একটু বডি শেপটা সুন্দর থাকুক, বডি শেপটা সুন্দর থাকবে।
হুম হুম। আচ্ছা, এটার সাইজ কি?
এগুলো একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে যত হেলদি হোক ইউজ করতে পারবে।
এগুলো একদম মানে বত্রিশ থেকে হ্যাঁ চল্লিশ পর্যন্ত হবে, আবার বিয়াল্লিশ চল্লিশ না, কারণ এগুলো কাপ বুঝে।
ওকে। আচ্ছা আচ্ছা, আপনাদের ইয়েটা বলবেন, হ্যাঁ, বডি স্ট্রাকচারটা বলবেন, গঠনটা বলবেন, তাহলে ওইভাবে দেওয়া যাবে।
হুম, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের ভিতরে।
গেঞ্জি কাপড়ের ভিতরে।
কালার হবে তিনটা কালার। একটা হচ্ছে আপনার এই কালারটা,
এটা হলো হোয়াইটই দড়ি না?
হ্যাঁ হ্যাঁ white.
White colour, maroon colour আছে, আরেকটা মনে হয় কি কালার এটা?
এটা হচ্ছে আপনার হালকা ব্রাউন কালারের মধ্যে আর কি।
ব্রাউন বায়াস টাইপের কালার।
হ্যাঁ, অ্যাশ টাইপের কালার, যে যে ব্রাউন টাইপেরই ধরা যায়।
হুম, ওকে।
এই যে panty সহ প্রত্যেকটা কিন্তু এই যে panty সহ সেটের সাথে panty আছে।
panty সহকারে প্রত্যেকটার সাথে panty আছে কিন্তু। এটা কিন্তু সেট, হ্যাঁ, ব্রা panty সেট কিন্তু হিসাব।
এই যে এই যে
হ্যাঁ, এটা একটা বক্স, ব্রা panty সেট হিসাব।
আমি দুইটা কালার দেখা দিলাম, যার যে কালারটা নেবেন বইলেন কালার দেখানো যাবে।
একটা এই যে মেরুন colour.
এটা হচ্ছে maroon Colour, maroon colour.
হুম, ওকে। তো এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস যে বললাম তেরোশো পঞ্চাশ টাকা।
মানে এরকম একটা সেট তেরোশো পঞ্চাশ ব্রা আর panty.
হ্যাঁ হ্যাঁ, যতগুলো কালেকশন দেখাবো তেরোশো পঞ্চাশ করে, কিন্তু কোয়ালিটি ভালো।
ওকে, আজকে যা দেখানো হবে একই রেঞ্জের ভিতরে, তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে।
সব তেরোশো, একই রেঞ্জের ভিতর। হ্যাঁ হ্যাঁ, একই রেঞ্জের ভিতরে।
এর চেয়ে কি আর ডিসকাউন্ট হবে?
না ভাইয়া, কারণ এগুলো কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, ও
ওই সে মানে ওই ক্ষেত্রে যদি দেখা যায় কেউ একটু একসাথে অনেকগুলো নিতে যায়, কিছুটা ডিসকাউন্ট করা যাবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা আমরা একটা ডিজাইন দেখাইলাম, ব্রা panty সেটটা দেখালাম। এরপর আমরা কোন ডিজাইনটা দেখবো?
এরপর হচ্ছে এই ডিজাইনটা দেখবেন।
ওকে, আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন যদি শোরুমে আসতে চায়।
আচ্ছা, আমাদের শোরুমে যদি আসতে চান, এটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, shop নং হচ্ছে একশো তিন, একশো চার, একশো পাঁচ, নিচতলা।
haji hossain plaza কি দ্বিতীয় ইয়া নিচতলা নাকি?
হ্যাঁ, নিচতলাতে, শপ নং একশো তিন, একশো চার, একশো পাঁচ, সিরিয়াল নম্বর।
নিচতলায় চলে আসবেন। ওকে, বেবি শপে কিন্তু চলে আসবেন, একদম লাস্টের দিকে চলে আসবেন।
হ্যাঁ, বেবি শপ। আর আমাদের এখানে শুধু লেডিস কালেকশন যে তা না, পুরো অল মানে এভরিথিং বেবি শপ যা চাবেন, বাচ্চাদের বড়দের সবকিছু পাবেন।
হুম হুম, সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন এক শোরুমে কিন্তু।
হ্যাঁ, সব কালেকশন পেয়ে যাবেন।
তো ঠিক আছে, এরপর আমরা কোন ডিজাইনটা দেখবো? এরপর এটাও কি একই ব্রা panty সেট?
হ্যাঁ, এটাও না না, এটা একটু ব্র্যান্ডের নামটা শুধু ভিন্ন, কিন্তু কোয়ালিটি একই। এটাও সেট, এটাও সেট।
এটাও সেট না?
আর এটা হচ্ছে সম্পূর্ণ স্টিচের ভিতরে, আগেরটা ছিল গেঞ্জি কাপড়, এটা হচ্ছে স্টিচের ভিতরে।
ওকে, এটা হলো স্টিচের ভিতরে না? ওকে, স্টিচের ভিতরে, এটা তিন হুকের ভিতরে।
এটা হচ্ছে তিন হুকের ভিতরে, এই যে স্টিলের হুকগুলো হবে স্টিলের, লং টাইম ইউজ করতে পারবেন।
ওকে,
এই বেল্টের ভিতরে একটু ওই যে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে।
হুম হুম,
যারা ফোম খুলে ইউজ করতে চান, এই যে ফোম খোলার সিস্টেম করা আছে, এই যে
ওকে, ফোম খুলেও ইউজ করতে পারবে। আচ্ছা, এটাও কিন্তু প্যান্টির সাথে আছে নাকি?
দেখেন। হ্যাঁ, panty সামনে আছে, এই যে
ওকে, তো ঠিক আছে, এটা হলো একটা কালার। এটার ভিতরে তো বিভিন্ন কালার হয় নাকি?
এটা হচ্ছে একটা কালার। হ্যাঁ, এই যে এটা কিন্তু সেট, এই যে panty,
আচ্ছা, panty একটু দেখাই, panty র ডিজাইনটা একটু।
এটা তো খুলে দেখানো যাবে না ইনটেক, কিন্তু এই যে panty টা।
ও, ইনটেক, ডিজাইনটা বুঝবে কিভাবে?
হ্যাঁ, আচ্ছা আমি একটা খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আমরা আপনাদের জন্য ভিউয়ার্স এটা রেখে দিই, পরে আবার ইউজ রেখে দিলে হবে। এই যে মোটামুটি panty ডিজাইনগুলো সব একই স্টিচের ভিতরে না?
স্টিচের ভিতর খুবই ঠান্ডা কাপড়, এগুলো রেগুলার ওয়াশ করতে পারবেন, কিন্তু কেউ গরম পানি দিয়ে আবার ওয়াশ করবেন না, রেগুলার নর্মাল ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন।
ওকে ওকে, নর্মাল ঠান্ডা পানি দিয়ে।
এই যে
ওকে, তো ঠিক আছে, এখানে ব্র্যান্ডের নাম দেওয়া আছে, ব্রা panty এবং সেট দুইটা মিলে।
সেট, সেট প্রত্যেকটা সেটের এই যে কালার, এটা হচ্ছে আপনার স্কিন কালার, এটা হচ্ছে রেড কালার, এই যে
এটা হলো, এটা হলো আবার রেড কালারের ভিতরে। ওকে, আর এরপর হলো ব্ল্যাক কালার না?
Black colour.
ওকে, ব্ল্যাক কালারের ভিতরে। ওকে,
প্রত্যেকটা কিন্তু একবারে মানে বত্রিশ সাইজ থেকে চল্লিশ পর্যন্ত।
চল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
ওভার সাইজে কেউ আবার যোগাযোগ করবেন না, কারণ বিয়াল্লিশ চৌচল্লিশ সেটা হবে না।
ওকে ওকে, আচ্ছা, ওই সাইজে যদি কেউ চায় দেওয়া যাবে
তাহলে ওইটা আবার অন্য মানেরটা দেওয়া যাবে, ওইটা আমাদের সাথে যোগাযোগ করতে হবে না।
অন্য মডেলের? ওকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো তেরোশো পঞ্চাশ, এই সেটের দামও তেরোশো পঞ্চাশ।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ। তো এটা সবই তেরোশো পঞ্চাশ। হ্যাঁ,
ওকে, তারপর আমরা দেখি কোনটা, কোন ডিজাইনটা দেখবো।
এরপর কিন্তু এটা কি একই সেট, সেট হিসাব?
এটা হচ্ছে হ্যাঁ সেট হিসাব, কিন্তু এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ভিন্ন আর কি। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে,
ওকে, আচ্ছা একটু হাতে নিয়ে দেখেন, এটার গেঞ্জির কাপড়ের সেটের ভিতরে না?
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই যে
ওকে, ঠিক আছে, একটু স্টেপের ভিতরে ডিজাইন,
এই যে ডিজাইন করা আছে ফোমের ভিতরে, প্রত্যেকটা কিন্তু হালকা সফট ফোম, ফোমের।
সফট ফোমের ভিতরে, বাড়ি ফোম না নাকি?
আর এগুলো গেঞ্জি কাপড়ের রবার গুলো কিন্তু একটু চড়ার ভিতরে, কিন্তু খুবই সফট। এটা হবে দুই হুকের ভিতরে।
ওকে, দুই হুকের ভিতরে। ওকে, এটা কি সেম সাইজ?
এগুলো প্রত্যেকটা কিন্তু হ্যাঁ চাইনিজ কোয়ালিটি, ঠিক আছে, চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা
তো এই যে হ্যাঁ হ্যাঁ এখানে আপনার স্টিলের যে বাড়ানো কমানো সিস্টেম করা আছে, এটাও চাইলে মানে ফোম খুলে ইউজ করতে পারবে।
ওকে, এটার সাথেও panty আছে নাকি? হুম হুম ওকে ওকে, একটু panty টা দেখাই, এটা কি একদম ইনটেক।
এই যে panty টা, হ্যাঁ
যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন ভিউয়ার্স, দ্রুত নক করবেন।
এই যে
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
যেসব আপনার জিম করে বা কোথাও রেগুলার ইউজের জন্য এগুলো খুবই ভালো।
আর এটা কি কটনের ভিতরে না?
ফলসে কাপড় দেওয়া আছে, হ্যাঁ এটা কটনের ভিতরে, সম্পূর্ণ কটন।
ওকে,
তো এটার ভিতরে কালার হবে তিনটা, একটা হচ্ছে যে maroon colour,
maroon colour, black colour, একটা স্টেপের কালার।
black colour,
ওকে,
এটাও কিন্তু সেট। এই যে panty গুলো প্রত্যেকটার সাথে সেট মেলানো দেওয়া আছে।
সেট আছে কিন্তু, হ্যাঁ সেটগুলো তেরোশো পঞ্চাশ করে, প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য।
এটা হচ্ছে অ্যাশ কালার, তেরোশো পঞ্চাশ করে।
ওকে,
যারা একটু ভালোর মধ্যে চান তাদের জন্য এই কালেকশন,
তাদের জন্য এগুলা। ওকে, আর যাদের বাজেট আর একটু কম তাদের তারাও কি পাবে?
তারাও যোগাযোগ করবেন। বাজেট কমের ভিতরে আরো অনেক কালেকশন আছে, আমরা দেখাবো, সমস্যা নেই।
ওকে, এরপর আমরা কোন ডিজাইনটা দেখবো?
দেখেন এরপর দেখবো স্টিচের ভিতরে, ওটা ছিল গেঞ্জি কাপড়, এটা হবে স্টিচের ভিতরে চিকন বেল্ট।
এটা আরেকটা ব্র্যান্ডের। ওকে ওকে,
যারা একটু চড়া বেল্ট পরতে প্রবলেম, মানে একটু প্রবলেম মনে করেন তাদের জন্য চিকন বেল্টের ভিতরে খুবই আরামদায়ক।
হুম হুম তাদের জন্য। ওকে, স্টিচের ভিতরে।
এগুলো পরলে মনে হবে না কিছু আপনি পরছেন কিছু, খুবই সফট।
ওকে, দেখেন এটার ফিতাটা কি একটু বড় মনে হচ্ছে নাকি?
এটা বাড়ানো কমানো সিস্টেম করা আছে, এগুলো তো ফ্রি সাইজে একদম মানে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, ওকে, ফিতার ভিতরে বাড়ানো কমানো সিস্টেম।
হ্যাঁ বাড়ানো কমানো সিস্টেম করা আছে।
ওকে
কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক।
ওকে, কমফোর্টেবল ফিল করবে, গরম শীত অল টাইমে কিন্তু ইউজ করতে পারবেন এগুলো।
সামনে থেকে একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
এবং কাপড়গুলো খুবই সফট, সফটের ভিতরে। আচ্ছা, এটার প্যান্টের ডিজাইনটা আমরা একটু দেখাই, কিন্তু সবগুলো কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্টের ভিতরে।
সেট, এটা প্রিন্টটা দেখেন, হাই কোয়ালিটি, দেখবেন জিনিস প্রোডাক্টও তেমন ভালো মানে।
ওকে, স্টিচের ভিতরে না?
হ্যাঁ স্টিচের ভিতরে বেল্টগুলো কিন্তু খুবই মানে লং টাইম ইউজ করতে পারবেন, লুজ হবে না এগুলো।
ওকে, উন্নত মানের। ওকে, তো ঠিক আছে, এটার ভিতরেও কয়টা কালার?
অনেকে ভাববেন যে লুজ হয়ে যাবে। এটার ভিতরে তিনটা কালার।
এটা কি মিষ্টি টাইপের কালার নাকি
এটা হচ্ছে হালকা আপনার পিঙ্ক টাইপের একটা কালার, মিষ্টি টাইপের।
পিঙ্ক টাইপের কালার?
তো এটা হচ্ছে আপনার cream colour
আচ্ছা, এটা হলো ক্রিম, cream colour.
Set, এটা সেট।
ওকে, এটা ক্রিম কালারের ভিতরে, আর একটা হলো ব্ল্যাক এর ভিতরে।
আচ্ছা, ওটা আর খোলা লাগবে না, black, full black colour, same ডিজাইনটার ভিতরে।
হ্যাঁ, ব্ল্যাক। হুম,
ওকে, এই তো মোটামুটি কালেকশন। এছাড়া আর কি কোনো কালেকশন আছে? যে এগুলো কি একই?
এগুলো ভাইয়া ওই রকমই সেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই সেটটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে আপনার আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
সাতশো পঞ্চাশ না?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা। এটা কি ব্রা panty সেট না শুধু ব্রা?
না, এটা শুধু ব্রা, এটা হচ্ছে স্পোর্টস এর ভিতরে, একটু ফোম।
স্পোর্টস এর ভিতরে।
হ্যাঁ, সুন্দর লোগো করা আছে।
আচ্ছা আচ্ছা,
চাইলে ভিতরে আমাদের আরো কালেকশন আছে, সমস্যা না, আমাদের সাথে যোগাযোগ করে আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি তো বললামই আরো কালেকশন আছে বেবিদের, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলবেন, ফোন দিয়ে আমরা ওইভাবে দিব।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট জাস্ট আগে দিতে হবে। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।